আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আমরা এখন একটু বাইরে বেরিয়েছি। ইতালিতে এখন প্রচুর গরম পড়তেছে। আমি আর আমার মনিরাব্বু একটু সামনে হাঁটাহাঁটি করার জন্য যাচ্ছি, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
এই ফুলগুলো এখন নষ্ট হয়ে গেছে, ফুলগুলো শুকায় গাছগুলো কেমন যেন হয়ে গেছে। এখন আমরা একটি বাঙালি শপে এসেছি কিছু মাংস কেনার জন্য। এই শপে কি কি আছে সেগুলো ঘুরে ঘুরে দেখতেছি। মোটামুটি একটা ফ্যামিলিতে যা যা দরকার হয় এইখানে সবই আছে। আমার মনিরব্বু এই সাইডে জুস দেখতেছে। এই সাইডে বিভিন্ন প্রকার মশলা রয়েছে। সামনে এইগুলা রয়েছে হলো কিছু ড্রাই কেক ও এগুলো মশলা। এখানে বিভিন্ন প্রকার মশলা রয়েছে। এই কর্নারে রয়েছে বিস্কিট, বিভিন্ন প্রকার বিস্কিটের আইটেম রয়েছে। এখানে এই যে বাংলাদেশের চানাচুর রয়েছে। আমরা যে চানাচুরগুলো খাই সেগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে। এই সাইডে অনেক প্রকার আচার রয়েছে। এই যে নিচে রয়েছে বিভিন্ন প্রকার সেমাই। আমাদের কেনাকাটা করা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের দুই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো অনেক পুরাতন, হয়তো লোকজন থাকে কি থাকে না এটা বলতে পারবো না, কারণ এই রাস্তাতে যখন চলাফেরা করি এমন তেমন লোকজন চোখে বাঁধে না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমরা প্রায় আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। এই তো আর একটা গলি পেরিয়েই আমাদের বাসা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।